হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আর আমার ওয়াজিয়া বুড়ি কিন্তু অনেক খুশি, কারণ আজকে আমরা ঈদ শপিং করতে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। BISHWORANG by বিপ্লব সাহা আউটলেটের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখনই দেখতে পেলাম G P star discount ten percent offer. আর আমি যেহেতু জিপি স্টার ইউজার, সো ভাবলাম এখান থেকে শপিংটা করে নিই। আমাদের ওয়াজিয়া বুড়ি প্রথমেই কিছু খেলনা নিয়ে নিয়েছে, তার সাথে তার পাপাকেও দেখাচ্ছিল। এখানে বাপ বেটি মিলে খেলনা চুজ করছিল যে কোনটা নেবে। আর আমি আমার জন্য এখানে কিছু ড্রেস দেখছিলাম। এবারে ঈদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। তাছাড়া BISHWORANG by বিপ্লব সাহা তাদের বেশিরভাগ কালেকশনই হচ্ছে কটনের ওপর। আর এখন যেহেতু গরম, সো কটন কাপড়টা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল লাগে। আর এখানে আমার বুড়িটা নিজে নিজেই জামা পছন্দ করছে যে সে কোনটা নেবে। এই জামাটা যেহেতু কালারফুল, সো ওয়াজিয়া প্রথমে এটা সিলেক্ট করেছে যে পাপা আমি এটা নিতে চাই। আর এখানেও বুড়ি ভাবছে যে সে কোনটা নেবে কোনটা নেবে, তারপর এই ড্রেসটা দেখালো। আমরা শপিং করছি আর বুড়ি এখানে ফুলের স্মেল শুকছে। ওয়াজিয়া কিন্তু ফুল অনেক বেশি পছন্দ করে। ওয়াজিয়ার পাপা তার নিজের জন্য এখানে কিছু ড্রেস দেখছিল। এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টেন পার্সেন্ট অফার আপনারা অ্যাভেল করবেন। প্রথমেই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে বিআর স্পেস প্রোডাক্টের price and two nine triple জিরোতে সেন্ড করলেই আপনারা এই অফারটি পেয়ে যাবেন। এই অফারটি একজন জিপি স্টার যতবার চায় ততবারই অফারটি নিতে পারে। তাছাড়া BISHWORANG by বিপ্লব সাহার প্রতিটি আউটলেটেই এই অফারটা আপনারা পাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজে মামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।